আমরা এখন মুন্সিগঞ্জের লৌহজং থানার কলমা ইউনিয়ন ঐতিহ্যবাহী পিঠা উৎসবে আছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি স্পেশাল ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি আমাদের প্রাণের বিদ্যালয় কলমা লক্ষীকান্ত হাই স্কুল অ্যান্ড কলেজে। এটি মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানাধীন কলমা ইউনিয়নে অবস্থিত। ভিডিওর প্রথমে যাকে দেখতে পেলেন ও হলো রিয়াদ। তো আমি ভিডিও বানানোর সময় ও বলছিল যে আমাকে নে, তাই ওকে দিয়ে ভিডিওর ইন্ট্রোটা শুরু করলাম। এই মুহূর্তে আমি যে দোকানটার সামনে দাঁড়িয়ে আছি, উক্ত মেলার এটাই সবচেয়ে বড় দোকান। এখানে রয়েছে নানান প্রকার পিঠাপুলি এবং চায়ের ব্যবস্থাও করা হয়েছে। তো চলুন আস্তে আস্তে পুরো মেলাটা ঘুরে দেখি। পুরো পিঠা উৎসবে সর্বমোট 19টা স্টল দেওয়া হয়েছে। প্রতিটা ক্লাস থেকে একটা করে স্টল তো বরাদ্দ আছেই, অনেকে গ্রুপ ভিত্তিক স্টলও দিয়েছে। চলুন ঘুরে ঘুরে দেখি কোন দোকানে কোন পিঠার দাম কেমন ধরা হয়েছে।
আসসালামু আলাইকুম। কি কি আছে আপনাদের এখানে?
আমাদের এখানে আছে মাংসগুলি, পরে আছে এই যে বাকন পিঠা, তারপরে এটা হচ্ছে বাকন পিঠা, চিতই পিঠা, তেলের পিঠা, বিবিখানা, আর হচ্ছে আমাদের কুমড়ো পিঠা স্পেশাল। এটা স্টক এখন শেষ, মাত্র 2 পিস আছে।
এত কম পিঠা কেন?
কম স্টকে আছে,
বিক্রি হয়েছে অনেক, তাই এখন কম। আবার
সকাল থেকে কত এ পর্যন্ত কত বিক্রি হয়েছে?
প্রায় 1500-এর কাছাকাছি।
ধন্যবাদ।
একে একে প্রত্যেকটা দোকান ঘুরে দেখব। তো এই দোকানে দেখতে পেলাম পুলি পিঠা 10 টাকা, ঝাল ডিম পোয়া 20 টাকা, এটা আমার কাছে ইউনিক লাগছে। ভাপা পিঠা 20 টাকা, সাজের পিঠা 6 টাকা, আর রয়েছে নকশি পিঠা 10 টাকা, ঝিনুক পিঠা 6 টাকা। তো এখানে সবচেয়ে ইউনিক লাগছে হলো ডিম পোয়া, ঝাল ডিম পোয়া।
তো আপনাদের এখানে কি কি পিঠা আছে? এটা পিঠার নাম কি?
মাংস পুলি।
কো না টোকেন কো নাম কো? তো এটা কি?
এটা পাটিসাপটা,
প্রতি পিস 30 টাকা।
30 টাকা।
এটা কি তেলের পিঠা?
তেলের পিঠা,
মূল্য 10 টাকা। আর এটা বিবিখানা, প্রতি পিস কত করে?
বিবিখানা প্রতি পিস 30 টাকা।
এটা তো এখানে থাকবো, এটা নিচে রাখবে, এটা এখানে থাকবো, প্রতিটা পিঠার উপরে থাকবো। তেলের পিঠা মূল্য 15 টাকা।
একই
নকশি পিঠা 15। পিঠা কাদের বানানো? তোমাদের নিজেদের বানানো সব? তো এটা কি আছে?
এটা পকোড়া।
কত করে? 15 করে প্রতি পিস। এটা কত করে?
একই, এটা 30।
আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য হলো শীতের দিনে পিঠার উৎসব। তো ওই ঐতিহ্যকে ধরে রাখতে দেশের বিভিন্ন প্রান্তে স্কুল কলেজে পিঠাপুলির আয়োজন করা হয় এবং একটা পিঠার উৎসবের আয়োজন করা হয়। তারই অংশ হিসাবে 2025 সালে Kalma Lakshmikanta high school and college মাঠে উক্ত তরুণের পিঠা মেলা আয়োজন করা হয়েছে। তো ঘুরে ঘুরে দেখলাম প্রতিটা স্টলেই প্রায় একই রকম পিঠা, কিছু পিঠা ইউনিক লাগছে, যেমন ঝাল পিঠা, ঝাল পোয়া পিঠা। দামেও পার্থক্য রয়েছে প্রতিটা স্টলে। ছোটদের তুলনায় বড়রা পিঠার দাম একটু বেশি রাখছে। তো এখানে দেখতে পাচ্ছেন সাজের পিঠা 10 টাকা, নকশি পিঠা রয়েছে, পুলি পিঠা 50 টাকা, পুলি পিঠা 20 টাকা, দুধে ভিজা চিতই পিঠা, ঝিনুক পিঠা। তো এখানে সবচেয়ে আকর্ষণীয় পিঠা জিজ্ঞাসা করলাম, তো আমাকে বলল সাজের পিঠাই সবচেয়ে আকর্ষণীয় পিঠা। তো ছোটোর ভিতরে অনেকগুলো আইটেম রেখেছে অল্প অল্প করে। এখন যে পিঠার দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকানটাতে প্রচুর পরিমাণে ভিড় রয়েছিল। দশম ঘ যমুনা। তো সামনেই যেতে পারছিলাম না ভিড়ের কারণে, তো অনেক কষ্টে একটু সুযোগ হলো। তো এখানে দেখতে পেলাম, তো বেশি আইটেম ছিল না, তো 5 থেকে 6 প্রকার আইটেম ছিল এবং প্রতিটা পিঠাই সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল। তো এখানে দেখতে পাচ্ছেন পাটিসাপটা পিঠা আছে, জামাই পিঠা আছে, দুধ চিতই আছে, আছে পুলি পিঠা, সাজের পিঠা, আর এখানে রয়েছে ঝাল পিঠা। তো আদনান এখান থেকে 200 টাকার পিঠা কিনলো, 6 থেকে 7টা পিঠাই 200 টাকা হয়ে গেছে। যাই হোক, এখানে আর একটা পিঠা বেশ সুন্দর লাগছিল দেখতে, খেতে টেস্ট না, তো দেখতে পুরো কুমড়ার মতো।
এ পর্যন্ত কয় টাকা বিক্রি করছো?
130 টাকা।
খুব বেশি বিক্রি করে ফেলছো, ধন্যবাদ। এই দোকানের নাম কই? সবচেয়ে ছোট দোকান মনে হইতেছে এটা। এক আইটেম, দুই আইটেম, তিন আইটেম, চার আইটেম।
আমি টিভি তো আছে, কত টিভি তো পিঠার নাম কই, টোকেন কই? এই পিঠা উৎসবের সবচেয়ে ছোট দোকান মনে হলো এটা, এবং কাস্টমারও কম।
মামা লন কি খাইবেন?
তুই ল, পরে আমি আইতেছি।
আমি বাসায় নিয়ে যাবো, এটা লাগে এটা খাইবো না।
না না, আমি এখন আগে পরেই করি।
এটা বেড়ায় ব্লক করে লোক। আল্লাহ, তুই ভিডিও কর, তুই ভিডিও কর, ক্যামেরা ধর। না, আমি খাইতেছি না ভাই। তুই যদি পারো ভাই একটু ভিডিও কর, এটাই অনেক উপকার হইব। একটু ভিডিও কর পারলে।
আমি ভিডিও করবো, আমি ভিডিও করলে ডিল করবো, এটা তুই কথা কবি এনে।
না, ডিল তুই কর, ভিডিও তুই কর, তুই মাল্টি টাস্কার না,
এই সাদিয়া হিসাব করে
মাল্টি টাস্কার আপনার ভাই
এই যে কাস্টমার আদনান ভাই,
অনেক বড় সেলিব্রিটি।
আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী হিসাব করছে। এখানে কত, এখানে কয় টাকার পিঠা
দেখান ভাই,
তুই আমার মারা খাওয়াবি।
ভাই? পিঠার সাইজ দেখেন, এই পিঠা নাকি 200 টাকা।
একটু গ্রাহক দেখান, এই যে টাকা দিতেছে গ্রাহক একটু দেখান ভাই।
নাই
কি ক্যামেরা, ওটা ক্লিয়ার।
ইনশাল্লাহ সামনে ক্যামেরা আইতাছে।
মামা, একটু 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 ফোকাস টোকাস দেন আমগরে, একটু স্মাইল স্মাইল দেই।
এটা গ্রাহক গ্রাহক।
দেখছেন মানুষজন কত,
তো দেখতে পাচ্ছেন পিঠা উৎসবে কত লোকজন,
আমারও দেয় কত লোকজন।
উৎসব মুখর, কতটা উৎসব মুখর। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? পিঠা বিক্রি কত দূর হয়েছে?
আলহামদুলিল্লাহ।
নকশি পিঠা কত করে? 40 টাকা পিস। দুধ চিতই 30 টাকা, 30 টাকা।
30 টাকা, 30 টাকা
এভাবে রাখলে তো দেখা যাবে না। ফুল পিঠা
ভাই, এটা 20 টাকা।
20 টাকা,
পুলি পিঠা, পুলি পিঠা ভাই 30 টাকা।
পুলি পিঠা 30 টাকা,
এটা মালপোয়া ভাইয়া 30 টাকা।
মালপোয়া 30 টাকা।
পাটি শাপলা 40 টাকা ভাইয়া। বিবিখানা ভাইয়া 40 টাকা।
এ ভাই মাল পড়ে
দেখি দেখি দেখি, এই পিঠার নাম কই?
এটার নাম হইতাছে সাজের পিঠা।
কত করে পিস?
এটা 5 টাকা, এটা 5 টাকা।
আর এটার নাম কি?
এটাও সাজের পিঠা, এটা বড়টা, এটা 10 টাকা।
আচ্ছা আচ্ছা।
মোমো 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 4 পিস 100, পেঁয়াজ আছে, মাংস আছে,
সাথে একটা সস আছে মোমোর সাথে, স্পেশাল সস।
এমন ভাবে রিপ্রেজেন্ট
এটা কি?
এটা পেঁয়াজু।
আর এটা হচ্ছে গিয়া ফুল পিঠা।
আমাদের এখানে সবচেয়ে আকর্ষণীয় পিঠা কোনটা?
না, এটা হচ্ছে আকর্ষণীয় পিঠা, এটা হচ্ছে মাংস পুলি, 50 টাকা।
এ পর্যন্ত কয় টাকা বিক্রি করছো?
এটা হিসাব নাই, মানে
ঠিক আছে। তো সবচেয়ে আকর্ষণীয় বিষয় এখানে ফুল বিক্রি হচ্ছে। পিঠা দোকানে ফুল। প্রতি পিস গোলাপ কত করে?
60 টাকা, 50 টাকা, 50 টাকা, 60 টাকা করে। প্রায় অনেক অর্ধেকের বেশি বিক্রি শেষ হয়েছে।
ফুল তো ভালো না।
ফুল ভালো ভালো ফুল বেঁচে হয়ে গেছে ভাই।
এখানে একটা বিষয় আকর্ষণীয় লেগেছে, সেটা হলো মেলার ভিতরেই, পিঠা উৎসবের ভিতরেই একজনে গোলাপ বিক্রি করেছে এবং প্রচুর পরিমাণে গোলাপ বিক্রি হয়েছে। কাপতির দল গোলাপ কিনে নিয়েছে।
দুধ চিতই কত করে পিস?
30 টাকা।
এটা কি 30 টাকা। পাটি সাপটা কত করে?
দুইটা 15 টাকা, দুইটা 15 টাকা।
এ পর্যন্ত কত বিক্রি করছো?
আমাদের আরো দুইটা আইটেম ছিল, ওই দুইটা আইটেম বিক্রি হয়ে গেছে।
ওকে, ধন্যবাদ। এই বর্দা
আমরা ব্লগার।
ওই দেখবো বলে দেখবো,
দেখেন দেখেন, আগে দেখেন
হ্যাঁ দা বেটা, টাকা দা। হ্যাঁ,
এটি কি পয়সা?
সব হইবো ভাই, হইবো।
হইবো হইবো, সব
এত টাকা দিয়ে পিঠা কিনা লাভ আছে ভাই? সব কিনা লাই তার এটি কিনা লাভ নেই।
তাহলে
আমরা যে পিঠা বানাইছি ওরা কিনতেছি।
এই দোকানে হইবো না, এই দোকানে ব্যবহার ভালো না।
হইবো না, পছন্দ।
আসসালামু আলাইকুম। কোন ক্লাস? আপনাদের এখানে কি কি আইটেম, সবচেয়ে আকর্ষণীয় আইটেম কোনটা? টোকেন কো আপনাদের? টোকেন ছাড়া কিভাবে জানবো কোনটা প্রাইস কত? আচ্ছা, এখানে পেঁয়াজ কত করে পিস? ভাপা পিঠা?
এটা কি পুডিং? পুডিং কত করে?
এই তোর একটু চাইস, এটা শিক্ষা
6টা খাইলে 9টা ফ্রি নাকি? পুলি পিঠা কত করে? ঝিনুক পিঠা?
তোরা নাম নাম দিলে খেলাই ভাই একটু সামনে দিলে একটু ফাঁকা করে
এটা কি? আসসালামু আলাইকুম, এটা কোন ক্লাস? তো আপনাদের এখানে কি কি আছে একটু দেখি। সাজের পিঠা, এটা এখানে লাগলে তো দেখবো না কেউ। পাতা পিঠা, ঝিনুক পিঠা। তো মূল্য কো পিঠা মূল্য কো?
মূল্য ওই যে ওনালে
এটা কত করে? এটা কত?
40 টাকা। মেনু কার্ড ওদিক রাখ।
তোমার দোকানে কি প্রচুর ভিড়? আচ্ছা, আমার একটু সাইড দিতে হইবো, আমি একটা ছবি তুললাম। এটা হচ্ছে তোমাদের আজকে পাঠানো ছবি তুলছে না, এটা হচ্ছে যে জায়গা থেকে এটা আমাদের আয়োজন করতে বলছে সেই জায়গায়। আর অন্য জনে যে জায়গায় অন্য যারা তুলতেছে ওই সবের কোনো দাম নাই, আমি যেটা তুলে দিব এটা হচ্ছে দাম, বুঝছো?
তো এখানে সবচেয়ে আকর্ষণীয় পিঠা কোনটা?
জানো না। আচ্ছা, এখন এই একটু চাপেন ভাই, একটু চাপেন, আমি এই যে এটা নিয়ে তুলতে হইবো।
ঠিক আছে। তো
প্রতিটা স্টলেই আলাদা আলাদা নাম ছিল। দূর থেকে এই দোকানের নামটা বেশ আকর্ষণীয় লাগলো, টুনটুনির পিঠাঘর।
আসসালামু আলাইকুম, এটা কোন ক্লাস? সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে এই পিঠার দোকানটার নাম টুনটুনির পিঠাঘর।
আমার দেওয়ার নাম তাই না? খুব সুন্দর আর টুনটুনি মানুষ।
তোমাদের এখানে সবচেয়ে আকর্ষণীয় পিঠা কোনটা?
ওদের কাছে সবগুলাই আকর্ষণীয়।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, তোমরা কোন ক্লাস? তোমাদের এখানে কি কি পিঠা আইটেম আছে? এটার নাম কি? এটা এটা কি? এটার নাম কি?
এই পিঠাটার নাম কি? এটা রুল ভাপা পিঠা।
মুড়ি মুড়ি।
তোমাদের এখানে সবচেয়ে আকর্ষণীয় পিঠা কোনটা? এগুলো কি তোমার নিজেদের হাতে বানানো?
হ্যাঁ,
ঠিক আছে। আসসালামু আলাইকুম, এটা কোন ক্লাস? তো আপনাদের এখানে কি কি পিঠা আইটেম আছে?
এটা দাও, এটা দাও, দুই পিস, এটা দুই পিস 10 টাকা, বেশি দেওয়া যাবে না।
আসসালামু আলাইকুম, এটা কোন ক্লাস? তো তোমাদের এখানে কি কি পিঠা আইটেম আছে? পাটিসাপটা পিঠা।
এটা হবে না, এটা
এখানে কি ডিসকাউন্ট? যে কোনো দুইটা কিনলে একটা পাতা পিঠা ফ্রি।
পাটিসাপটার এত দাম বাড়াইছস কে?
আসসালামু আলাইকুম, এটা কোন ক্লাস? তো কি কি পিঠা আইটেম আছে? নকশি পিঠা, পাটিসাপটা থাকবো এইভাবে। এটা কি সানা মিষ্টি নিজেদের বানানো? চিতই পিঠা,
বড় ভাই আপনার হয়েছে।
ভাপা পিঠা, জিলাপি কি নিজেদের বানানো? এখানে সবচেয়ে আকর্ষণীয় পিঠা কোনটা? আমার কাছে মনে হলো নকশি পিঠা। কত করে পিস? দুই পিস নকশি পিঠা। এটা আর এটা। এটা।
পলিথিন নাই?
না, পলিথিন তো নাই।
তাহলে পার্সেল নিব কিভাবে?
আজকের ভিডিওটা এ পর্যন্তই। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পেজে নতুন হলে পেজটা ফলো করুন এবং ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।